কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার যেই নয়টা ওয়ার্ড রয়েছে, এই নয়টা ওয়ার্ডের মধ্য দিয়ে যে কয়টা পকেট রাস্তা গেছে, এই পকেট রাস্তার কোল কোল দিয়ে ড্রেন করা হয়েছে। রাস্তার পাশে পানি জমে থাকছে এবং সে পানিগুলো ড্রেনের মধ্যে যাচ্ছে না। অর্থাৎ এই ড্রেনের যে ছিদ্রগুলো করবে, ছিদ্রগুলো করে নাই। মানুষজন খুবই দুর্ভোগের মধ্যে জীবনযাপন করছে। সেই সাথে রাস্তার আশপাশে অনেকগুলো ঝোর বেঁধে রয়েছে, সেই ঝোরের মধ্যে বিভিন্ন ধরনের মশা মাছি জন্মাচ্ছে। আর এই সকল মশা মানুষকে যখন কামড়াচ্ছে তখন বিভিন্ন ধরনের জ্বর আসছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে এখান থেকে যেই পানি যাবে ড্রেনের মধ্যে, দেখুন যে এখানে কিন্তু কোনো ছিদ্র করা নেই। মিরপুর তালতলা থেকে গঙ্গা প্রধান খালমুখী যে রোডটি চলে গেছে, সেই রোডের আশপাশ দিয়ে যেই সকল পানি যাওয়ার কথা সেই সকল পানি কিন্তু যাচ্ছে না। মানুষজন খুবই দুর্ভোগের মধ্যে পড়ে রয়েছে। আপনারা দেখুন যে এখানে যে ড্রেনটি করা হয়েছে, ড্রেনের মাথা কিন্তু এই যেই বড় ড্রেন রয়েছে এর সঙ্গে কিন্তু যুক্ত করে নাই। দেখুন, এইটা কিন্তু যুক্ত করেছে এলাকার জনসাধারণ মানুষজন। আর ড্রেনের মধ্যে প্রচুর ময়লা, প্রচুর ময়লা আবর্জনায় ভরপুর। এর থেকেই কিন্তু মশা তৈরি হচ্ছে, জ্বর হচ্ছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, বিভিন্ন ধরনের জ্বর হচ্ছে এবং মানুষজন অসুস্থ হয়ে পড়ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই যে টানা বৃষ্টি হলো, এই বৃষ্টির মধ্যেই কিন্তু এ সকল পানিগুলো ড্রেনের মধ্যেই যাচ্ছে। দেখুন, এখানে বড় ড্রেনের মধ্যে ঠিকই যাচ্ছে, কিন্তু ছোট ড্রেনের মধ্যে কিন্তু কোনো পানি যাওয়ার চান্সই নাই। অর্থাৎ কোনোভাবেই পানি যাচ্ছে না, রাস্তার পারে পানি জমায়েত হয়ে থাকছে, রাস্তার ক্ষয়ক্ষতি হচ্ছে, পাশাপাশি মানুষজন দুর্ভোগের মধ্যে পড়ছে, মানুষজনের চলাফেরা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। যত দূর চোখ যাচ্ছে তত দূর কিন্তু রাস্তার কোল কোল দিয়ে খালি পানি আর পানি। এই বৃষ্টির পানি এই ড্রেনের মধ্যে যাচ্ছে না। আমি মিরপুর পৌরসভার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এটার দিকে খেয়াল রাখবেন, নজরে রাখবেন, যাতে করে এই পানিগুলো যেন ড্রেনের মধ্যে যায় এবং ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর এর আশপাশে যে সকল ঝোরগুলো রয়েছে, এই ঝোরগুলো কেটে অথবা মশাগুলো মশা নিধনের ব্যবস্থা করার অনুরোধ করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করুন।
আপনি শেয়ার করলে অন্যান্য জনরাও জানতে পারবে এবং মিরপুর পৌরসভার যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছাবে এবং এটার ব্যবস্থা করবে কোনো না কোনো। এই যে এই ড্রেনটি চলে গেছে মিরপুর বাজারমুখী, মিরপুর বড় বাজারমুখী চলে গেছে, কিন্তু এই ড্রেনের মধ্যেও কিন্তু প্রচুর ময়লা আবর্জনা, এতে বিভিন্ন ধরনের মশা জন্মাচ্ছে, মশা মাছি ইত্যাদি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উপকারী ভিডিও নিয়ে এসে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। তাই আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আছেন অবশ্যই তারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।